আজ ছিল ইভিএস মানে পরিবেশ বিদ্যার পরীক্ষা, যার প্রশ্নপত্র চেনা ছকের বাইরে গিয়ে অত্যন্ত কঠিন হয়েছে বলে তোমাদের অনেকেরই অভিযোগ। এবং আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে যে উত্তরগুলো দেখতে পেয়েছি সংক্ষিপ্ত প্রশ্নের, মানে এমসিকিউ এর, তার অধিকাংশই ভুল। এজন্য তোমাদের অনুরোধে আমরা এই সাবজেক্টের এমসিকিউ এর সমাধান আর সম্পূর্ণ প্রশ্নটা তোমাদের সামনে তুলে ধরছি। সম্পূর্ণ আলোচনা করেছেন বিশিষ্ট শিক্ষক সুশীল ত্রিপাঠী। এমসিকিউ এক দাগ, ভারতবর্ষে আবৃত বীজি উদ্ভিদ প্রজাতির মোট সংখ্যা বর্তমানে কত? সঠিক উত্তর হবে option D one four five double zero, অর্থাৎ চোদ্দো হাজার পাঁচশো। আমি একটা বিষয় তোমাদের বলি, আমি যেহেতু এই সাবজেক্টের টিচার নই, আমার যদি কোথাও উচ্চারণ ভুল হয় তার জন্য ক্ষমা প্রার্থী। মায়া সভ্যতা পৃথিবীর কোন গোলার্ধের সাথে যুক্ত? অনেকেই উত্তরটা দক্ষিণ লিখছ, কিন্তু সঠিক উত্তর হবে অপশান সি পশ্চিম। অনেকেই আমি দেখেছি সোশ্যাল মিডিয়াতে এটা দক্ষিণ বলছে, কিন্তু আমাদের স্যার কনফার্ম হয়ে বলছে এটার উত্তর হবে পশ্চিম। নেক্সট, একটি শান্ত অঞ্চলের ক্ষেত্রে দিনের বেলায় নির্ধারিত নিরাপদ শব্দমাত্রা ফিফটি ডেসিবেল, অর্থাৎ অপশান এ। পরের প্রশ্ন, I S one five double zero অনুযায়ী পানীয় জলের কলিফর্ম ব্যাকটেরিয়ার সর্বাধিক অনুমোদিত সীমা কত? এখানে zero M N P per hundred millilitre, এই যে যেটা রয়েছে, অর্থাৎ অপশান সি সঠিক উত্তর হবে। আমাকে যে ভাই বোনেরা প্রশ্ন পাঠিয়েছিলে টেলিগ্রামে, প্রত্যেককে ধন্যবাদ। তোমাদের জন্যেই এই প্রশ্নটা আমি পেয়েছি। আমাদের এখানের স্কুলগুলোতে এই সাবজেক্ট নেই, সেই কারণেই আমি এই প্রশ্নটা জোগাড় করতে পারছিলাম না। তোমাদের প্রত্যেককে ধন্যবাদ। নেক্সট, পাঁচ দাগের প্রশ্ন, নিম্নলিখিত সারগুলির মধ্যে কোনটি সায়ানোব্যাকটেরিয়াকে ধারণ করে? এখানে সঠিক উত্তর হবে অপশান এ অ্যাজোলা জৈব সার। সুস্থায়ী উন্নয়নের নিরিখে বাণিজ্যিক ঋণ গ্রাহিতাদের জন্য নিচের কোন শংসাপত্রটি বাধ্যতামূলক হবে? এখানে I S O one four triple zero, অর্থাৎ অপশান এ। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ওজোন স্তরের সঙ্গে প্রধানত সম্পর্কিত? এখানে উত্তর হবে সি মন্ট্রিল প্রোটোকল, এটা হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ভারতবর্ষের কোন রাজ্যে সঞ্জয় গান্ধী ন্যাশনাল পার্ক এটা রয়েছে? উত্তর অপশান এ মহারাষ্ট্র। প্রবাল প্রাচীর ধ্বংসের প্রধান কারণ কি? উত্তর হবে সামুদ্রিক দূষণ। তোমাদের আরও একটা বিষয় বলি, উত্তর যদি কোথাও আমার ভুল পড়া হয়ে গিয়ে থাকে, অনেক সময় হয় স্যার ফোনে একটা বলেন, আমি ভুল করে অন্য একটা লিখে ফেলি, আমরা তাহলে ফার্স্ট কমেন্টে তোমাদের জানিয়ে দেব। দশ দাগ, যে পানীয় জলের বিশুদ্ধতা মাপবার সূচক কি? এখানে এদের সবকটি ঠিক, অর্থাৎ অপশান ডি হবে। আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে। এগারো দাগ, যে প্রক্রিয়ায় কেঁচো কঠিন বর্জ্য পদার্থের পচন ঘটায় তাকে কি বলে? এখানে উত্তর হবে ভার্মি কম্পোস্টিং, অপশান ডি। বারো দাগ, আফ্রিকা প্রধান আফ্রিকার প্রধান শিমগাই মটরের আনুমানিক কত শতাংশ অন্য শস্যের সঙ্গে সেখানে চাষ করা হয়? উত্তর অপশান এ আটানব্বই পার্সেন্ট। পরবর্তী প্রশ্ন, কিছু ধরনের সার আছে যা, এখানে যে অপশানগুলি রয়েছে তার মধ্যে সব কটি সঠিক, অর্থাৎ অপশান ডি। পরবর্তী প্রশ্ন, ভারতবর্ষে উপজাতি জনগোষ্ঠী নিজেদের চাহিদা পূরণে আনুমানিক কত প্রজাতির বন্য উদ্ভিদ ব্যবহার করে? পাঁচ হাজার, অপশান বি। পরবর্তী প্রশ্ন, উত্তরবঙ্গে হাতির প্রাকৃতিক আবাসস্থলের কত শতাংশ সংকুচিত হয়ে চা বাগানে রূপান্তরিত হয়েছে? দশ শতাংশ, অপশান বি। ভারতবর্ষে রিভার বোর্ডস আইন কত সালে বা কোন সালে প্রণীত হয়? উনিশশো ছাপ্পান্ন সালে, অপশান এ। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি জৈব সঞ্চয় ও জৈব বিবর্ধনের জন্য দায়ী? এখানে হবে সঠিক উত্তর ডিডিটি, অপশান ডি। শস্য পোকার নিয়ন্ত্রণের ক্ষেত্রে আগাছা নির্মূল করা হলো এক প্রকারের কি? ভৌত পদ্ধতি, অপশান এ ভৌত পদ্ধতি। চলে যাব আমরা পরবর্তী এমসিকিউ এ। সজীব সার প্রয়োগের উপকারিতা হলো, এখানে যে অপশানগুলো ডি দাগ সব কয়টি সঠিক। পরবর্তী প্রশ্ন, সজীব আগাছা নাশকের একটি উদাহরণ হলো, সব কয়টি সঠিক, এটাও হবে ডি দাগ। আর পরবর্তী প্রশ্ন, আবাসস্থল বৈচিত্র্যের অপর নাম কি? এখানে হবে বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য, অপশান বি। পরবর্তী প্রশ্ন, যে প্রজাতিকে বিগত পঞ্চাশ বছর ধরে নির্দিষ্টভাবে দেখা যায়নি তাকে বলে লুপ্ত প্রজাতি, অপশান এ। ভারতবর্ষে বিপন্ন প্রজাতির স্তন্যপায়ী প্রাণীর মোট সংখ্যা বর্তমানে কত? এখানে হবে একাশিটি, অপশান এ। লাস্ট এমসিকিউ, নিম্নলিখিত কোন সংস্থা সংস্থা লাল পুস্তিকা রেড ডেটা বুক আর কি প্রকাশিত করেছে? I U C N, I U C N, option D. S A Q বড় প্রশ্ন দেখাবো, তার আগে বলি, সুশীল স্যার তোমাদের জন্য যে সাজেশন আমাদের এই চ্যানেলে পোস্ট করেছিলেন, এবার তোমরা নিজেরা মিলিয়েছো টেস্ট পেপারের প্রশ্ন, বিভিন্ন জায়গায় দেওয়া সাজেশান, কিছুই কিন্তু তোমাদের সেই অর্থে মেলেনি, কিন্তু স্যারের দেওয়া প্রশ্ন থেকে পাঁচটি প্রশ্ন সরাসরি কমন, আরও কিছু প্রশ্ন টুকরো আকারে কমন ছিল। তোমরা যারা স্যারের সাজেশন ভিডিও দেখেছিলে আশা করি তারা উপকৃত হয়েছিলে। এই হচ্ছে এসএকিউ, তোমরা থামিয়ে থামিয়ে দেখে নিতে পারো। এসএকিউগুলোও কিন্তু চিরাচরিতভাবে দেওয়া হয়নি বলেই অভিযোগ, এমনকি স্যারও বললেন প্রশ্ন একটু অন্য ধাঁচেরই হয়েছে।
দেখে নাও পরবর্তী প্রশ্ন। পরীক্ষা কেমন হয়েছে জানিও। যাদের কোনো কারণে যদি একটু খারাপ হয় চিন্তার কিছু নেই, যে সাবজেক্টের প্রশ্ন টাফ হয় সেই সাবজেক্টে আমরা দেখেছি নাম্বার দেওয়ার ক্ষেত্রে স্যারেরা কার্পণ্য করেন না, নির্দেশিকাও থাকে, যথাযথ নাম্বার ছাত্রছাত্রীদের দেওয়া হয়। তাই তোমরা যারা আজকে একটু খারাপ হয়ে গেছে চিন্তা না করে আগামী দিনের জন্য আরও বেশি মাত্রায় প্রস্তুতি নাও। আবারও বলছি, যদি ভুলবশত কোনো উত্তর ভুল হয় বা আর কি বলা হয়ে গিয়ে থাকে সেটা কিন্তু আমরা ফার্স্ট কমেন্টে সংশোধন করে নেব। এই হচ্ছে এসএ কিউগুলো তোমরা দেখে নিতে পারছো। বড় প্রশ্ন কিন্তু পাঁচটা আমাদের সাজেশন থেকে কমন ছিল একদম হুবহু, আর কিছু ক্ষেত্রে টুকরো কমন ছিল। আর তোমরা বিভিন্ন কোম্পানি, যত কোম্পানির টেস্ট পেপার আছে মিলিয়ে দেখো, সবগুলো থেকে কিন্তু সব টেস্ট পেপারের সব প্রশ্ন পড়লেও তোমরা বা বিগত সালের প্রশ্ন কমপ্লিট করলেও তোমরা কিন্তু পুরোটা কমন পাওনি। কেন এমন প্রশ্ন হয়েছে আমরা জানি না, তবে অনেকেই বলছে তাদের পরীক্ষা ঠিকঠাক হয়েছে, ভালো হয়েছে, তোমাদের অভিনন্দন। আর যা যাদের পরীক্ষা কোনো কারণে একটু খারাপ হয়ে গেছে তোমরাও চিন্তা করো না, আগামী পরীক্ষা তোমাদের অবশ্যই ভালো হবে।